নিশীথ প্রামাণিককে গ্রেফতারের দাবি জানিয়েছে, বলছেন
আগে mamata banerjee কে গ্রেপ্তার করা উচিত, তার ভাইপোকে, তার পরিবারের লোকদের গ্রেপ্তার করা উচিত। এই রাজ্যের প্রকৃতি মায়ের দেওয়া সম্পদ, কয়লা, বালি, গরু পাচার, চাকরি বিক্রি, রেশন পাচার, সবটাতেই mamata banerjee এবং mamata banerjee লোক চিটফান্ডে প্রতারিত হয়েছে। mamata banerjee কে আগে গ্রেপ্তার চাই, আমরা mamata banerjee র গ্রেপ্তার চাই। হেমন্ত সোরেন, কেজরিওয়াল যদি ছোট চোর হয়, বড় ডাকাত হচ্ছে mamata banerjee, যিনি সুদীপ্ত সেন, গৌতম কুন্ডু, কেডি সিং এর টাকায় তৃণমূল চালিয়ে।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কে।
40 লক্ষ বাড়ি তৈরি হয়েছে, হাত তুলতে বললে বলে আমরা কেউ বাড়ি পাইনি, শৌচালয় পাইনি, ভাতা পাইনি, বাড়ি বাড়ি পানীয় জল, মোদিজির জল জীবন মিশন। 177 কোম্পানি এসেছে। আমরা দাবি করছি 100% বুথে কেন্দ্রীয় বাহিনী দিতে হবে। সময় আছে, নিশ্চিতভাবে ইলেকশন কমিশন ব্যবস্থা নেবে।
নির্বাচন আসছে বলে ইডি সিবিআই কে লেলিয়ে দেওয়া হচ্ছে বলছে, নির্বাচন আসছে বলে ইডি সিবিআই ঝাঁপিয়ে পড়ছে বিজেপির কথায়, বিজেপির কথায়।
নির্বাচন ছিল না, নির্বাচন ছিল না। পার্থ চ্যাটার্জি তার বান্ধবী অপার বাড়ি থেকে উদ্ধার হয়েছে। mamata banerjee আগে বলুন, তার বন্ধু পলাশিপাড়ার এমএলএ মানিক ভট্টাচার্য জেলে কেন? তাপস সাহার বাড়িতে রেড হয় কেন? বড়োয়ার এমএলএ জীবন সাহা জেলে কেন? Mamata Banerjee blue white boy general মহাসচিব পার্থ কেন জেলে গেছে? 51 কোটি টাকা উদ্ধার হয়েছে। বালু কেন জেলে গেছে? শাহজাহান কেন জেলে গেছে? এর উত্তর আগে mamata banerjee দিক জনগণের সাথে, তারপরে ভোট।
মেদিনীপুরে বিজেপির বুথ সভাপতি খুনের ঘটনা হাইকোর্ট এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছে।
Welcome করছি, welcome করছি। অবিলম্বে কেস ডায়েরি নিয়ে এনআইএ এফআইআর করা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।